সম্মানিত ভিউয়ার্স বৃন্দ, Ahasan exam ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স বৃন্দ এবং আমার প্রিয় সহকর্মী বৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা দুইটি আইন নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে আইন শৃঙ্খলা বিঘ্নকারী অপরাধ বা দ্রুত বিচার আইন, অপরটি হচ্ছে সন্ত্রাস বিরোধী আইন। তাহলে চলুন আজকে আমরা আমাদের আলোচনার মূল বিষয়ে ফিরে যাই। প্রথমে আমরা আলোচনা করব আইন শৃঙ্খলা বিঘ্নকারী অপরাধ বা দ্রুত বিচার আইন। তাহলে চলুন প্রথমে আমরা শিখব ধারা দুইয়ের খ। ধারা দুইয়ের খতে বলছে আইন শৃঙ্খলা বিঘ্নকারী অপরাধ কাকে বলে। যদি কোনো ব্যক্তি বা ব্যক্তিগণ অপর কোনো ব্যক্তিকে ভয়ভীতি প্রদর্শন করে বা বেআইনিভাবে বল প্রয়োগ করে অথবা কোনো ব্যক্তি বা সংস্থার নিকট হতে চাঁদা আদায়, সাহায্য সাহায্যের নামে অর্থ দাবি এবং কোন রেলপথ, স্থলপথ, জলপথের গতি পরিবর্তন করে বা গাড়ি ভাঙচুর করে বা কোনো ব্যক্তির নিকট হতে অর্থ বা অলংকার ছিনিয়ে নেয় বা কেড়ে নেয় অথবা কোনো সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানের দরপত্র গ্রহণে বাধা প্রদান করে অথবা কোনো সরকারি কর্মচারীকে ভয়ভীতি প্রদর্শন করে কোনো কাজ করা বা না করা হতে বিরত রাখে, তাহলে তারা প্রত্যেকেই আইন শৃঙ্খলা বিঘ্নকারী অপরাধ করছে বলে গণ্য হবে। তাহলে আমরা আইন শৃঙ্খলা বিঘ্নকারী অপরাধ কাকে বলে শিখলাম, যে যদি কোনো ব্যক্তি বা ব্যক্তিগণ অপর কোনো ব্যক্তিকে ভয়ভীতি প্রদর্শন করে বা বেআইনিভাবে বল প্রয়োগ করে অথবা কোনো ব্যক্তি বা সংস্থার নিকট হতে চাঁদা আদায় বা সাহায্যের নামে অর্থ দাবি বা কোনো স্থলপথ, জলপথ, রেলপথের গতি পরিবর্তন করে বা গাড়ি ভাঙচুর করে অথবা কোনো ব্যক্তির নিকট হতে অর্থ বা অলংকার কেড়ে নেয় বা কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের দরপত্র প্রদানে বাধা প্রদান করে বা কোনো সরকারি কর্মচারীকে ভয়ভীতি প্রদর্শন করে কোনো কাজ করা বা না করা হতে বিরত রাখে, তাহলে তারা প্রত্যেকেই আইন শৃঙ্খলা বিঘ্নকারী অপরাধ করছে বলে গণ্য হবে। এখন আমরা শিখব চার ধারা। চার ধারায় বলছে যদি কোনো ব্যক্তি আইন শৃঙ্খলা বিঘ্নকারী অপরাধ করে তাহলে তার শাস্তি। যদি কোনো ব্যক্তি আইন শৃঙ্খলা বিঘ্নকারী অপরাধ করে তাহলে তার শাস্তি। তাহলে চার ধারায় আমরা শিখলাম যদি কোনো ব্যক্তি আইন শৃঙ্খলা বিঘ্নকারী বা দ্রুত বিচার আইনের অধীন কোনো অপরাধ করে তাহলে তার শাস্তি অনধিক সাত বছর কারাদণ্ড এবং ন্যূনতম দুই বছর কারাদণ্ডে দণ্ডনীয় হবে। অনধিক সাত বছর কারাদণ্ড এবং ন্যূনতম দুই বছর কারাদণ্ডে দণ্ডনীয় হবে। এখন শিখবো আমরা দ্রুত বিচার আইনের পাঁচ ধারা। দ্রুত বিচার আইনের পাঁচ ধারায় বলছে যদি কোনো ব্যক্তি দ্রুত বিচার আইনের অধীন কোনো অপরাধ সংগঠনে সহায়তা করে তাহলে তার শাস্তি। যদি কোনো ব্যক্তি দ্রুত বিচার আইনের অধীন কোনো অপরাধ সংগঠনের জন্য সহায়তা করে তাহলে তার শাস্তি হচ্ছে পাঁচ ধারা। এখন শিখবো আমরা ছয় ধারা। ছয় ধারায় বলছে যদি কোনো ব্যক্তি দ্রুত বিচার আইনের অধীন কোনো মিথ্যা মামলা দায়ের করে তাহলে তার শাস্তি। যদি কোনো ব্যক্তি দ্রুত বিচার আইনের অধীন কোনো মিথ্যা মামলা দায়ের করে তাহলে তার শাস্তি। এখন শিখবো আমরা এগারো ধারা।
দ্রুত বিচার আইনের এগারো ধারায় বলছে আসামির অনুপস্থিতিতে বিচার। বিজ্ঞ আদালত যদি মনে করেন আসামি পলাতক রয়েছে বা তাকে গ্রেফতারে আসার সম্ভাবনা নেই, তাহলে আদালত তিরিশ দিনের সময় দিয়ে দুইটা জাতীয় দৈনিক পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করবেন। উক্ত বিজ্ঞপ্তি প্রকাশের পরও যদি আসামি আদালতে হাজির না হয়, তাহলে বিজ্ঞ আদালত আসামির অনুপস্থিতিতেই বিচার কার্য সমাপ্ত করতে পারবেন। তাহলে আমরা এগারো ধারায় শিখলাম আসামির অনুপস্থিতিতে বিচার। এখানে আমরা অ্যাসিড অপরাধ দমন আইনের আঠারো, এখানে আমরা অ্যাসিড অপরাধ দমন আইনের আঠারো, নারী শিশু নির্যাতন দমন আইনের একুশ, ফৌজদারি কার্যবিধি আইনের তিনশো উনচল্লিশের খ উপধারা প্রয়োগ করতে পারি। এখন শিখবো আমরা তেরো ধারা। তেরো ধারায় বলছে জামিন সংক্রান্ত বিধান। দ্রুত বিচার আইনের তেরো ধারায় বলছে জামিন সংক্রান্ত বিধান। ফৌজদারি কার্যবিধি আইনে যা কিছু থাকুক না কেন, বিজ্ঞ আদালত সংশ্লিষ্ট নথি পর্যালোচনা করে যদি মনে করেন যে কোনো আসামিকে জামিন প্রদান করা যাবে, তাহলে আদালত এইরূপ আসামিকে জামিন প্রদান করতে পারবেন। তাহলে জামিন সংক্রান্ত বিধান তেরো ধারায় বলছে যে ফৌজদারি কার্যবিধি আইনে যা কিছু থাকুক না কেন, বিজ্ঞ আদালত সংশ্লিষ্ট নথি পর্যালোচনা করে যদি মনে করেন যে কোনো ব্যক্তিকে জামিন দেওয়া যাবে, তাহলে তিনি উক্ত ব্যক্তির জামিনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। এখন শিখবো আমরা চোদ্দ ধারা। দ্রুত বিচার আইনের চোদ্দ ধারায় বলছে ক্যামেরায় গৃহীত ছবি, রেকর্ডকৃত কথাবার্তা, ভিডিও চিত্র ইত্যাদি বিজ্ঞ আদালতে সাক্ষ্য হিসাবে বিবেচিত হবে। ক্যামেরায় গৃহীত ছবি, রেকর্ডকৃত কথাবার্তা বা ভিডিও চিত্র বিজ্ঞ আদালতে সাক্ষ্য হিসাবে বিবেচিত হবে। এখানে আমরা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের ছাপ্পান্ন ধারা প্রয়োগ করতে পারি। এখন আমরা শিখব সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয় সংশোধন দুই হাজার বারো। সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয় সংশোধন দুই হাজার বারো এর ধারা দুইয়ের আট। দুইয়ের আট ধারায় আমরা শিখব দাহ্য পদার্থ কাকে বলে। দাহ্য পদার্থ কাকে বলে? যে পদার্থে আগুন ধরাবার, আগুন ছড়াবার, আগুন তীব্রতর করার উচ্চ প্রবণতা রয়েছে তাকেই দাহ্য পদার্থ বলে। যে পদার্থে আগুন ধরাবার, আগুন ছড়াবার, আগুন তীব্রতর করার উচ্চ প্রবণতা রয়েছে তাকে দাহ্য পদার্থ বলে। যেমন kerosene, diesel, petrol, octane, gas, gun powder ইত্যাদি। এখন আমরা শিখবো দুইয়ের তেরো ধারা। দুইয়ের তেরো ধারায় বলছে বিস্ফোরক দ্রব্য কাকে বলে। দুইয়ের তেরো ধারায় বলছে বিস্ফোরক দ্রব্য কাকে বলে। যে দ্রব্যের সাহায্যে বিস্ফোরণ ঘটানো যায় তাকেই বিস্ফোরক দ্রব্য বলে। যে দ্রব্যের সাহায্যে বিস্ফোরণ ঘটানো যায় তাকেই বিস্ফোরক দ্রব্য বলে। যেমন dynamite, nitroglycerin, gun powder, blasting powder, আতশবাজির জন্য ব্যবহৃত অন্যান্য উপকরণ ইত্যাদি এর অন্তর্ভুক্ত হবে। এখন শিখবো আমরা দুইয়ের সতেরো ধারা। দুইয়ের সতেরোতে বলছে সত্তা কাকে বলে। আমরা আগে মানি লন্ডারিং আইনের দুইয়ের মতে পড়েছিলাম সত্তা কাকে বলে, আর সন্ত্রাস বিরোধী আইনের দুইয়ের সতেরোতে বলছে সত্তা কাকে বলে। একাধিক ব্যক্তির সমন্বয়ে গঠিত সংস্থাকেই সত্তা বলে। একাধিক ব্যক্তির সমন্বয়ে গঠিত সংস্থাকে সত্তা বলে। এখন শিখবো আমরা দুইয়ের ছাব্বিশ। দুইয়ের ছাব্বিশে বলছে বস্তুগত সহায়তা কাকে বলে। বস্তুগত সহায়তা, যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে অর্থ বা অন্য কোনো বস্তু দিয়ে সহায়তা করে যার মাধ্যমে উক্ত সন্ত্রাস বিরোধী আইনে কোনো কর্মকাণ্ড সম্পাদিত হয় তাকেই বস্তুগত সহায়তা বলে। তাহলে আমরা বস্তুগত সহায়তা কাকে বলে শিখলাম? যে যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে অর্থ বা অন্য কোনো বস্তু দিয়ে সহায়তা করে যার মাধ্যমে সন্ত্রাস বিরোধী আইনে কোনো কর্মকাণ্ড সম্পাদিত হয় তাকেই বস্তুগত সহায়তা বলে। এখন আমরা শিখব ছয় ধারা। সন্ত্রাস বিরোধী আইনের ছয় ধারায় বলছে সন্ত্রাসী কার্য কাকে বলে। সন্ত্রাস বিরোধী আইনের ছয় ধারায় বলছে সন্ত্রাসী কার্য কাকে বলে। যদি কোনো ব্যক্তি, সত্তা বা বিদেশি নাগরিক বাংলাদেশের অখণ্ডতা, সংহতি, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা ইত্যাদি বিপন্ন করার উদ্দেশ্যে সরকার বা জনসাধারণের কোনো অংশের মধ্যে আতঙ্ক সৃষ্টির মাধ্যমে যে কার্যক্রম পরিচালনা করেন তাকেই সন্ত্রাসী কার্য বলে। তাহলে আমরা সন্ত্রাসী কার্য কাকে বলে শিখলাম? যে যদি কোনো ব্যক্তি, সত্তা বা বিদেশি নাগরিক বাংলাদেশের অখণ্ডতা, সংহতি, সার্বভৌমত্ব, জননিরাপত্তা ইত্যাদি বিপন্ন করার উদ্দেশ্যে সরকার বা জনসাধারণের কোনো অংশের মধ্যে আতঙ্ক সৃষ্টির মাধ্যমে যে কার্য পরিচালনা করেন তাকেই সন্ত্রাসী কার্য বলে, যেমন খুন, গুরুতর জখম, আটক, অপহরণ ইত্যাদি। এখন শিখবো আমরা দশ ধারা। সন্ত্রাস বিরোধী আইনের দশ ধারায় বলছে যদি কোনো ব্যক্তি সন্ত্রাস বিরোধী আইন অনুসারে কোনো অপরাধ সংগঠনের ষড়যন্ত্র করে তাহলে তার শাস্তি। যদি কোনো ব্যক্তি সন্ত্রাস বিরোধী আইন অনুসারে কোনো অপরাধ সংগঠনের জন্য ষড়যন্ত্র করে তাহলে তার শাস্তি। এখন শিখবো আমরা এগারো ধারা। এগারো ধারায় বলছে যদি কোনো ব্যক্তি সন্ত্রাস বিরোধী আইন অনুসারে কোনো অপরাধ সংগঠনের জন্য প্রচেষ্টা করে তাহলে তার শাস্তি। যদি কোনো ব্যক্তি সন্ত্রাস বিরোধী আইন অনুসারে কোনো অপরাধ সংগঠনের জন্য প্রচেষ্টা করে তাহলে তার শাস্তি হচ্ছে এগারো ধারা। এখন শিখবো আমরা বারো ধারা। বারো ধারায় বলছে যদি কোনো ব্যক্তি সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয় সংশোধন দুই হাজার বারো এর কোনো অপরাধ সংগঠনের উদ্দেশ্যে সহায়তা করে তাহলে তার শাস্তি। যদি কোনো ব্যক্তি বা সত্তা সন্ত্রাস বিরোধী আইনের কোনো অপরাধ সংগঠনের উদ্দেশ্যে সহায়তা করে তাহলে তার শাস্তি। এখন আমরা শিখব চোদ্দ ধারা। সন্ত্রাস বিরোধী আইনের চোদ্দ ধারায় বলছে যদি কোনো ব্যক্তি সন্ত্রাস বিরোধী আইন অনুসারে কোনো অপরাধীকে আশ্রয় দান করে তাহলে তার শাস্তি। যদি কোনো ব্যক্তি সন্ত্রাস বিরোধী আইন অনুসারে কোনো অপরাধী ব্যক্তিকে আশ্রয় দান করেন তাহলে তার শাস্তি। এখন শিখবো আমরা চব্বিশ ধারা। চব্বিশ ধারায় বলছে অপরাধ তদন্তের সময়সীমা। সন্ত্রাস বিরোধী আইনের চব্বিশ ধারায় বলছে অপরাধ তদন্তের সময়সীমা। চব্বিশের একে বলছে তদন্তকারী কর্মকর্তা প্রাথমিক তথ্য প্রাপ্তির পর বা লিপিবদ্ধ হওয়ার পর পরবর্তী ষাট কার্য দিবসের মধ্যে মামলার তদন্ত সম্পন্ন করবেন বা করতে হবে। চব্বিশের একে বলছে তদন্তকারী কর্মকর্তা এফআইআর লিপিবদ্ধের পর পরবর্তী ষাট কার্য দিবসের মধ্যে তদন্ত কার্য সম্পন্ন করবেন। তাহলে আমরা চব্বিশের একে কি শিখলাম? যে তদন্তকারী কর্মকর্তা এফআইআর প্রাপ্তির পর পরবর্তী ষাট কার্য দিবসের মধ্যে তদন্ত কার্য সম্পন্ন করবেন। আর চব্বিশের দুইয়ে বলছে যে উপধারা এক অনুসারে যদি উল্লেখিত সময়ের মধ্যে তদন্ত কার্য সম্পন্ন করা সম্ভব না হয় তাহলে নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষকে অবহিত পূর্বক পরবর্তী তিরিশ কার্য দিবসের মধ্যে তদন্ত কার্য সম্পন্ন করতে হবে। তাহলে চব্বিশের দুইয়ে শিখলাম, যদি উপধারা এক অনুসারে উল্লেখিত সময়ের মধ্যে তদন্ত কার্য সম্পন্ন করা না যায়, নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষকে অবহিত পূর্বক পরবর্তী তিরিশ কার্য দিবসের মধ্যে তদন্ত কার্য সম্পন্ন করতে হবে। এখন শিখবো আমরা চব্বিশের তিন উপধারা। চব্বিশের তিনে বলছে, যদি উপধারা দুই অনুসারে উল্লেখিত সময়ের মধ্যেও তদন্ত কার্য সম্পন্ন করা সম্ভব না হয়, তাহলে পুলিশ সুপার মহোদয় বা মেট্রোপলিটন এলাকার উপপুলিশ কমিশনার মহোদয় এর মেয়াদ আরো তিরিশ দিন পর্যন্ত বৃদ্ধি করতে পারবেন। আর চব্বিশের চারে বলছে, উপধারা তিনে উল্লেখিত রিপোর্ট প্রাপ্তির পর যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ মনে করেন যথাসময়ে তদন্ত সমাপ্ত না হওয়ার জন্য তদন্তকারী কর্মকর্তাই দায়ী, তাহলে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। তাহলে চব্বিশের চারে পেলাম আমরা, উপধারা তিনে উল্লিখিত রিপোর্ট প্রাপ্তির পর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি মনে করেন যথাসময়ে তদন্ত সমাপ্ত না হওয়ার জন্য তদন্তকারী কর্মকর্তা দায়ী, তাহলে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।